এদেরকে আপনি রাহবর বানাবেন, এদেরকে আপনারা জনগণের দায়িত্ব দিবেন, তো দেশে গজব আসবে না তো কি আসবে? মা বাপ যেমন হবে সন্তানও কি, গাছ যেমন হবে ফল তেমন হবে। ক্ষমতায় যারা বসবে এরা দুর্নীতিবাজ হলে জনগণ তো আরো ডবল দুর্নীতিবাজ হবে। কিসের পেছনে দৌড়াচ্ছেন? মাত্র একটা ঝাঁকি দিয়ে আল্লাহ পাক সতর্ক করছেন, মাস্তানি সব ছেড়ে দেন, তওবা করেন। বাহাদুরি করার ক্ষমতা আমার আল্লাহর, আর কারো নাই। চোর কেমনে বাহাদুরি করে? অন্যের মেয়ের চরিত্র হরণ করে, ওই নির্লজ্জ বেহায়া কিভাবে বাহাদুরি করে? দোকানের টাকা চুরি করে যারা খায়, মানুষের ব্যবসায়ীদের উপরে হামলা করে যারা খায়, ওদের খানা তো পায়খানার থেকেও নিকৃষ্ট। ওরা কিভাবে জনগণের দায়িত্ব পালন করবে? ওদের পেছনে কোন লজ্জায় ঘুরেন আপনি? এক সেকেন্ড লাগবে, গোটা মিডিয়া গরম, ঢাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি পটুয়াখালী বাড়ি হোক, চট্টগ্রাম হোক, যেখানে হোক, থাকেন তো ঢাকায়, অপরাধের নগরী ঢাকা। সন্তান অপরাধ করে, মেয়ে অপরাধ করে, আবার একদল অপরাধ যতটুকুই করেন না করেন, যারা করে তাদেরকে সাপোর্ট দেন, এটা আর একটা অপরাধ। চুরি করলে যে গুনাহ, আপনি চুরি চোরকে সাপোর্ট করলে সে একই গুনাহ। মদ পান করলে যে গুনাহ, যে মদ পান করছে তাকে সাপোর্ট করছেন, আপনি পান করেন নাই, আপনার সে একই গুনাহ। কত ধোকা খাবেন, কত ধোকা খাবেন, এখনো হুঁশ হবে না। আল্লাহ একটা সামথিং বাড়ি দিয়ে গেলেন, লাফাইতেছেন না খুব, এর মধ্যে আল্লাহ একটা বাড়ি দিয়ে দিলেন। এই লাফানের মধ্যে একটু সীমাবদ্ধতার মধ্যে চলো, বেশি লাফায় না, ধর বলারও টাইম পাবা না, মাটির তলে চলে যাবা, কোথায় যাবা কেউ খুঁজেও পাবে না। তওবা করেন। আপনি জানেন লোকটা চোর, তাকে আপনার তার কাছে কিভাবে আপনি মাল রাখেন হেফাজতে? আপনি জানেন লোকটার চরিত্র খারাপ, আপনি তার কাছে আপনার মেয়েকে কিভাবে আমানত রাখবেন? চোখের সামনে দেখেন চোর, ধর্ষক, খুনি, এদের হাতে আপনার সম্পদ কিভাবে আমানত থাকবে?
জেনে শুনে এই অপরাধ কেন করবেন? কিসের অভাব আপনার বলেন? আপনাকে কেউ টাকা দেয়? খেটে খাবেন, কাজ করে কামাই রুজি করে হালাল ভাবে খাবেন। অন্যের চুরির টাকা খাবেন কেন? আপনার সন্তানের পেটে চুরির টাকা যাবে কেন? আপনার সন্তানের পেটের মধ্যে গুন্ডামির টাকা যাবে কেন? হারামের টাকা যাবে কেন? কাজ করেন, রিক্সা চালায় হলো হালাল ভাবে খান, সন্তানটাকে হালাল খানা দেন। কেন নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সন্তানকে অপরাধের দ্বার প্রান্তে রেখে যাচ্ছেন? এই সন্তান তো আপনাকে কোনোদিন সম্মান দিবে না। ওই এক সন্তান বাজার থেকে আইসা বাবার সাথে তর্ক করে রশি দিয়ে বাঁধছে বাবারে, বাইনা টাইনে নিতেছে, তোমার সাথে আর দরকার নেই, ঘরে থাকারও দরকার নেই। টানতে টানতে কতদূর নিয়ে বাবাকে দাঁড়া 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 এই পর্যন্ত রাখ, আর সামনে নিস না। তো সন্তান কয়, বাবা আর সামনে নিব না কেন? আমার বাপেরও টানতে টানতে এই পর্যন্ত আনছি। যেমন গাছ তেমন কি ফল। এখনো হুশ ফিরান। কিসের আপনার অভাব বলেন? দুই হাত আছে, খেটে খাবেন, গরিবী হালাতে খাবেন, কোনোদিন চোরকে সমর্থন করবেন না, নিজেও চুরি করবেন না, চোরকে সমর্থনও করবেন না, নিজে কোনোদিন আমানতের খেয়ানত করবেন না, আমানতের খেয়ানতকারীকেও সমর্থন করবেন না। আমার আল্লাহ নাই? আছে না নাই? শুক্রবার টের পান নাই? আরো মাস্তানি করলে আরো টের পাবেন। আল্লাহ হেদায়াত দান করুন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল মাদ্রাসাতুল ইসলামিয়া আফসারুল উলুম তালতলা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ সমাপনী দিন চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ সুস্থতা। যে ব্যক্তি অসুস্থ তাকে জিজ্ঞেস করলেই অনুভব করা যায় যে সুস্থতার মূল্য কত। আল্লাহ পাক আমাদের সুস্থতাকে দায়েমান কবুল করেন। প্রায় এক সপ্তাহ পর্যন্ত উম্মতের থেকে আলাদা হয়েছিলাম। আল্লাহ পাক দুনিয়াতে পরীক্ষা করবেন তার মুমিনদেরকে, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
উম্মতের কাছে স্টেজে বসে কথা বলার মতো যে ইলম, যে যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন, জীবনটা শুরু থেকে এভাবেই চলছে, কিন্তু সে যোগ্যতা অর্জন করতে পারি নাই। তারপরেও মা বাবার দোয়া, আল্লাহওয়ালাদের নেক নজর, আপনাদের দোয়া, আল্লাহ সম্মান ইজ্জত দিয়েছেন। একটা প্রোগ্রামে যেতে না পারা তাদের জন্য অনেক বড় এক বোঝা মাথার উপরে। তবে আমি চেষ্টা করি মানুষের বরদোয়া থেকে বেঁচে থাকার জন্য। আমি সবসময় বলি, আল্লাহর কাছে ভালো হওয়াটাই ভালো। যদি আমি আল্লাহর কাছে ভালো হয়ে চলতে পারি, তো আল্লাহর মখলুক আমাকে ভালো মনে করবেন, সে ব্যবস্থা আল্লাহ করে দেবেন। তবে অজান্তে অসতর্কতামূলক অনেকে অনেক মন্তব্য হয়তোবা করে থাকেন, তাদের জন্য আমি ক্ষমা চাই। গতকালও প্রোগ্রাম অনেক দূরে যেতে পারি নাই, আজকেও বাদ মাগরিব একটা ছিল ওপারে, বলছি আমি যাব না, এখানে বাসার পাশে যেহেতু একটু কথা বলে চলে আসব। কেউ ধারণা যে অসুস্থ হোক এখানে আসতে হবে, কেউ আবার মনে করেন অসুস্থ যেহেতু হইছি তো হইয়েই থাকি, কালকে অমুকের মাহফিল করবে তো আমারটা কেন বন্ধ থাকবে, তাহলে অসুস্থই থাকা জীবন। তা আমি মর্মাহত, ব্যথিত, দুঃখিত। আমার আওয়াজ আমার মহাব্বতের যারা সবাই শুনবেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হওয়ার। যেমন এখানে এত লোক আসছে, এরা তো জানে আমি আসব, এসে যদি দেখে আমি নাই, স্বাভাবিক একটু মনে কষ্ট লাগতে পারে। যদি শুনে আমি অসুস্থ, কোনো ওজরে আসতে পারিনি, মুমিন হিসেবে তার কি করা উচিত? দোয়া করা উচিত। তারপরেও আমি ক্ষমা চাই।
হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ যদি কাউকে মোহাব্বত করেন, ইজ্জত দিতে চান, বাড়াতে চান, তো সে ইজ্জত বাড়াইতে গেলে যে মেডিসিন দরকার, আমল দরকার, এটা বান্দার মধ্যে নাই। আল্লাহ তাকে অসুস্থতায় ফালাইয়া ধৈর্যের পরীক্ষা নিয়ে তার ইজ্জতকে বাড়ায় দেন। আল্লাহ পাক ইজ্জতের জিন্দেগি আমাদেরকে দান করেন। যদিও আমি অনেক প্রোগ্রামে যেতে পারিনি, কিন্তু আমার মনে অনেক খুব দুঃখ, ওই মানুষগুলো কত কষ্ট পেল। আমি অসুস্থ হয়েও রওনা হয়েছিলাম কয়েকটা প্রোগ্রামে, আবার রাস্তার মাঝ থেকে ফিরে আসছি। তো যাই হোক, এটাও পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের মোহাব্বতকে দা এমান কবুল করেন। তো সুস্থতা বড় দামি এক নেয়ামত। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, যাদেরকে সুস্থ রেখেছেন আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এখনো অসুস্থ, ঘরে, হসপিটালে, বিভিন্নভাবে আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করে। এর মাঝে আবার আর এক আতঙ্ক কি, বাংলাদেশের ইতিহাসে অনেকে টেরই পায়নি, অনুভব করতে পারেনি, কঠিন হালাত। হাদিস শরীফে এই ভূমিকম্প সম্পর্কে অনেক সতর্ক বাণী আল্লাহ রসুল পেশ করেছেন। কেন হবে? সমাজে যখন জেনা, ব্যভিচারী, অন্যায়, জুলুম, অত্যাচার, আমানতের খেয়ানত, পাপাচার বেড়ে যাবে, এবং সবথেকে মারাত্মক হলো মানুষ পাপ করবে, পাপকে পাপ মনেই করবে না। একটা হলো গুনাহকে গুনাহ মনে করে গুনাহ করা, আর একটা হলো গুনাহকে গুনাহ মনেই করে না, করতেছে গুনাহ যে এটা মনেই করে না। মানুষ যখন এরকম বেপরোয়া হবে, হাদিসে রসুল বলছেন তসবি ছিঁড়ে গেলে একটার পরে একটা যেমন দানা পড়ে, ঠিক আল্লাহর গজব, ভূমিকম্প, পাথরের বৃষ্টি, আগুনের বৃষ্টি, ঘূর্ণিঝড়, সুনামি, প্রচণ্ড, এক সেকেন্ড লাগে না গোটা দুনিয়া শেষ করে ফেলতে। সব কিছু আল্লাহ বুঝাই দিলেন, যতই বাহাদুরি করো, আসলে তো মূল বাহাদুরি করার অধিকার আমি আল্লাহর, আর কারো না।
একটা ধাক্কা দিলে জমিনে কিসের পঞ্চাশ একশো তালা বিল্ডিংয়ের বাহাদুরি, কিসের রাজপ্রাসাদ, একটা ধাক্কা দিলে সব নিস্তে নাবুদ। ইন্দোনেশিয়ার সুনামি, জাপানে তো অহরহ, নেপালে ভূমিকম্প হয়ে গেল, তছনছ হয়ে গেল সব। আর এত মাথাওয়ালা জ্ঞানীরা সারা দুনিয়াতে আবহাওয়া অফিস পূর্বাভাস বলে ভূমিকম্প কখন হবে, পৃথিবী কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন অর্থ ব্যয় করিও কোনো মেশিন আবিষ্কার করতে পারে না যে আগাম সংবাদ দিবে যে ভূমিকম্প হতে পারে আগামীকাল। আজও পর্যন্ত কেউ পারে নাই। টোটালটাই আমার আল্লাহর কুদরতে আটকানো। আপনি একশো তলা বিল্ডিং যদি মাটির নিচে ধসে যায়, যেটাকে বলে ভূমিকম্প, ভূমি ধসে যাওয়া, শরীয়তপুর জেলার নড়িয়া থানা কয়েক বছর আগে, বেশি দেরি না, রাতের বেলা পুরো একটা অঞ্চল, একটা এলাকা পানির মধ্যে, নদীর মধ্যে নিয়ে গেল। আপনি ঘুমে আছেন, যদি পুরো বিল্ডিং ধসে যায় তো কিছু অনুভবই করতে পারবেন না। এজন্য এক নাম্বার কথা হলো আমাদের তওবা করা উচিত, গুনাহ থেকে বাঁচা উচিত। এমন এক অবস্থা, বাবায় গোপনে গুনাহ করে, সন্তান যেন বুঝতে না পারে, সন্তান যেন এদিকে না যায়, মা বাবা এটা সতর্কতা অবলম্বন করে।